হ্যাঁ নুরজামান সাহেব, আপনি কি শাক তুলতেছেন?
করা যাবে না। জি। এটা হচ্ছে লেটাপেটা শাক।
এই মালিকের নাম কি? এই যে ভুট্টা খাত যে ই করছে, চাষ করছে, মালিকের নামটা কি?
চাষ করে। মালিকের নাম অ্যাকচুয়ালি আমাদের কাকা হয় সম্পর্কে, যার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম। ক্ষেতেরই উত্তর পাশে বাড়ি।
উনি তো প্রবাসে থাকে, তাহলে উনি কিভাবে এই ক্ষেত চাষ করলো?
জি, প্রবাসে থাকে। মানে আমাদের কাকি আছে বাসায়, উনি লোকের মারফতে আর কি লোক দিয়ে চাষটা করায়, ঠিক আছে।
যাই, আসলে বিদেশে থাকে আর পাশাপাশি মানে নিজস্ব জমিতে মানে বাড়ির সামনে পালান ভুট্টা চাষ করছে।
পাশাপাশি আর কি কৃষিকাজ আর কি জমি চাষ করে, ঠিক আছে। হুম হুম হুম।
এখন তুমি কি অনুমতি নিছ?
হুম, অবশ্যই অনুমতি নিছি, বলে নিছি আমি যে আমি কিছু শাক তুলবো, তোলা যাবে কিনা, উনি বলছে যে ঠিক আছে আর কি তুইলো, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যে শাক যে ই করবা, রান্না করবা, জমির মালিক রে ই করবা না, দাওয়াত দিবা না যে চাষ করছে?
হুম। অবশ্যই বলতে হয় জমির, হ্যাঁ অবশ্যই জমির মালিকের দাওয়াত দিব না কেন, ইনশাল্লাহ দাওয়াত দিব। মানে আমাদের কাকি হয় সম্পর্কে উনি।
আচ্ছা, ভিডিওর মাধ্যমেই দাওয়াত দাও, তাহলে সে জানতে পারবো।
হুম, অবশ্যই দিব, দাওয়াত দিব।
হ্যাঁ, কয়টার সময়?
অ্যাকচুয়ালি তো এটা তো খাবার হয় হলো দুপুরে লাঞ্চের সময়, ঠিক আছে।
হ্যাঁ,
লাঞ্চের সময় আর কি দাওয়াত রইলো কাকির, যে জমির মালিক আর কি, যে চাষ করছে, দাওয়াত রইলো।
হুম, হ্যাঁ,
এবং কি পাশাপাশি যারা এটা দেখবেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে সবাই আর কি আসবেন আর কি শাক খাওয়ার জন্য, সাথে আর কি যতদূর আপ্যায়ন করা যায় ইনশাল্লাহ করা যাবে, ঠিক আছে।
যারা ভিডিও দেখবে আশেপাশে যদি সম্ভব হয়। হ্যাঁ, ধন্যবাদ নুরুজ্জামানকে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য।